Hello viewers, বন্ধুরা আমি সৌভিক তুলসী কিন্তু আজ একটা নতুন ব্লগ নিয়ে, আর আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখাতে চলেছি কল্যাণী A9 square park দুর্গাপুজোর এই বছরের মণ্ডপ প্রস্তুতি পর্ব। হ্যাঁ বন্ধুরা, আপনাদের মধ্যে কিন্তু অনেকেরই জানার ইচ্ছা ছিল যে এই বছর কল্যাণী A9 square পার্কের দুর্গাপুজোয় কী থিম হতে চলেছে বা কী মণ্ডপ হতে চলেছে, আর আপনারা এখানে কিভাবে আসবেন সেটা তো আমি আপনাদের জানাবোই লোকেশান সমেত। সো বন্ধুরা চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করে নেওয়া যাক। চলুন প্রথমেই আমি আপনাদের জানিয়ে দিই আপনারা এখানে আসবেন কিভাবে। বন্ধুরা, কল্যাণী স্টেশনের আশেপাশে যে সমস্ত বড় বড় দুর্গাপুজোগুলি হয় তার মধ্যে অন্যতম দুর্গাপুজো হচ্ছে কল্যাণী A9 square পার্কের দুর্গাপুজো, একেবারে কল্যাণী মেন স্টেশনের সামনেই। তাই আপনারা কল্যাণীগামী যে কোনো ট্রেনে করে কল্যাণী মেন স্টেশন চলে আসবেন। সেখান থেকে আপনারা যে প্ল্যাটফর্ম থেকে নেমে বাইরে বেরিয়ে, কল্যাণী মেন স্টেশনের প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে লেনিনের মূর্তি রয়েছে সেই দিকে চলে যাবেন বাঁ দিকে, এবং কিছুটা এগোলেই কিন্তু আপনারা এই রাস্তা থেকে সোজা চলে আসতে পারবেন A9 square পার্কের দুর্গাপূজার মণ্ডপে। অবশ্যই আমি এই মণ্ডপের লোকেশানটা তো দিয়েই রাখবো, আর তার সঙ্গে কিন্তু আপনারা স্টেশন থেকে বেরোলে লাইটিংও আশা করি এই বছর দেখতে পারবেন। গত বছরের তুলনায় কিন্তু এই বছর যেটা দেখছি তাদের মণ্ডপ অতটা বড় করে নয়, একটু ছোট করেই করা হচ্ছে। এই যে তাদের মণ্ডপ, তবে আশা করি পুজো কিন্তু তাদের ভালোই হবে। প্রতি বছরই তারা আমাদের সামনে নিত্য নতুন থিম উপস্থাপন করেছে। কোনোবার তারা করেছে উত্তরাখণ্ডের চার ধাম, আবার কোনোবার তারা আমাদের সামনে তুলে ধরেছেন দিল্লির বিখ্যাত অক্ষয়ধাম মন্দির। এই বছর কিন্তু তাদের ভাবনায় ফুটে উঠতে চলেছে একটি খুবই সুন্দর মণ্ডপ। হ্যাঁ বন্ধুরা, সেই মণ্ডপের ছবিটা আমি আপনাদের দেখাচ্ছি। এই মণ্ডপটি এরই আদলে এই বছর তাদের মণ্ডপটা তৈরি হতে চলেছে। সেই মণ্ডপের কাজই কিন্তু এখানকার শিল্পীরা জোর কদমে চালিয়ে যাচ্ছেন। বৃষ্টিকে উপেক্ষা করে মণ্ডপের কাজ কিন্তু এগোচ্ছে জোর কদমে। এই বছর কল্যাণী A9 square park তাদের দুর্গাপূজার মণ্ডপের উপকরণ হিসেবে রেখেছে বাঁশ তো থাকছেই, তার সঙ্গে কিন্তু আপনারা দেখতে পারবেন কাঠ। হ্যাঁ বন্ধুরা, বাঁশ, কাঠ, তার সঙ্গে প্লাই এবং ফোমের কাজ, এই সমস্ত কিছুকে কিন্তু মিলিয়ে তারা তৈরি করছেন তাদের এই এত সুন্দর মণ্ডপটিকে।
বাঁশের কাজ থাকবে তো মণ্ডপে, তার সঙ্গে আপনারা কাঠের কাজ, বাটামের কাজ দেখতে পারবেন, তার সঙ্গে দেখতে পারবেন খুব সুন্দর ফোমের কাজ। তাদের মণ্ডপে তো প্রতি বছরই খুব সুন্দর আলোকসজ্জা থাকে, আশা করি এই বছরে তার অন্যথা হবে না। এই মণ্ডপ দেখতেও কিন্তু বন্ধুরা কল্যাণীর অন্য সকল মণ্ডপের মতো এই মণ্ডপও কিন্তু প্রতি বছরই খুব জাঁকজমক সম্পন্নভাবে তাদের দুর্গাপূজা আয়োজন করে থাকে। তাদের প্রতিমাও কিন্তু প্রতি বছর হয় দেখার মতো। তাদের প্রতিমাতে কিন্তু প্রতি বছরই একটি সাবেকিয়ানার ছোঁয়া থাকে এবং খুব সুন্দর প্রতিমা তারা আনে প্রতি বছর। জোর কদমে মণ্ডপের কাজ কিন্তু এগোচ্ছে, যেটা এখন দেখতে পাচ্ছি। তবে পরপর দু বছর মন্দিরের আদলে মণ্ডপের পর এই বছর একটু ভিন্ন ধরনের মণ্ডপ তারা আমাদেরকে উপহার দিতে চলেছেন। আপনারা এখানে দেখতে পারবেন বেশ কিছু কাঠের বাটাম দিয়ে কিন্তু কাজ করা হচ্ছে, আর মণ্ডপের ভেতরে কিন্তু প্লাইয়ের কাজ চলছে। দেখিয়ে নি বন্ধুরা মণ্ডপের ভেতরের কাজ কতটা এগিয়েছে আপনাদেরকে। শিল্পীরা তাদের কাজ কিন্তু চালিয়ে যাচ্ছেন। সো বন্ধুরা, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আপনি আমার চ্যানেল নতুন থেকে থাকলে আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছতে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, জয় মা দুর্গা।